আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও দেখতে পাচ্ছেন অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই আমাদের পেজে অনেকেই কমেন্ট করছেন এতদিন যে আপনারা কি ভিডিও বানানো বন্ধ করে দিছেন, আপনাদের কি কিছু হয়েছে, মোটুটার কি কিছু হয়েছে, সাংবাদিকের কিছু হয়েছে, ওয়ার্কশপ খালার কি কিছু হয়েছে। তো তাদের উদ্দেশ্যে আজকে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসলাম। না, সবাই অনেক সুস্থ আছে, সবাই অনেক ভালো আছে, কারোর কিছু হয় নাই। তো আমরা বেশ কিছুদিন যাবৎ ভিডিও বানানো বন্ধ রাখছিলাম, তো যার কারণে আমাদের পেজে কোনো নতুন ভিডিও আপনারা পান নাই। এই বন্ধ রাখার পিছনে কারণ ছিল, তো এই কারণটা হচ্ছে, কারণটা আপন কারণটা বলে দাও তো।
কারণ ফেসবুক মামা আমাদের সাথে এমন মজা নিছে, সেই মজা নিতে নিতে মনে করেন যে আমরা এক সময় ভেঙে পড়ি, যে মানসিক দুর্বলতায় এসে পড়ি। তো আমরা এই কয়েকদিন আগে একটা নতুন আপডেট দিছে, সে আপডেটটা অনেকে মনিটাইজেশন পাইছে, কিন্তু আমরা পাই নাই। তো কয়েক সপ্তাহ পর, মানে এক সপ্তাহ পর আজকে সকালে দেখতে পাচ্ছি, ফোনে চেক করছি, দেখি যে আমাদের ফেসবুকের পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা শো হইতাছে।
তো আজকে যখন আমরা দেখি যে আমাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, এটা আমাদের পেজে শো করতেছে, এটা এক সপ্তাহ যাবত আমাদের শো করে নাই। নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল তারা অনেকেই এক সপ্তাহ আগে পেয়ে গেছে, তো আমরা পাইছিলাম না। আমাদের অ্যাডন্স রিলস, তারপরে রিলস ভিডিও, ইনস্টিম্যাটসের যে সেট আপগুলা, সেইগুলাও সব উধাও হয়ে গেছিল। তো আমরা আসলে মানসিকভাবে ভাঙ্গা পড়ছিলাম। তো আমরা ভাবছিলাম যে আমাদের হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, যার কারণে আমরা একটা পর্যায়ে আমরা ভিডিও বানানো ছাইড়ে দিছিলাম। তো আজকে যখন এই অপশনটা পাইছি আমরা, তখন আমরা টিমের সবাই আমরা অনেক খুশি হয়ে গেছি। এই অপশনটা দেখার পরে আমরা ভিডিও বানানোর প্রতি আমাদের যে আগ্রহটা, উৎসাহটা, সেটা অনেক গুণ বাইরে গেছে। তো এর জন্য আমরা আজকে আবার আগের মতো ভিডিও বানাইতে চলে আসছি আপনাদের মাঝে। আর এখন নিশাত কিছু বলবে, নিশাত কিছু বলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আগে যেভাবে ভিডিও দিতাম আমরা এখনো সেভাবেই ভিডিও দিব। আমরা আর কখনোই মিস করব না ভিডিও। আমাদের কাছ থেকে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও পাবেন, প্রতিদিন একটা না হলে দুইটা ভিডিও পাবেনই। আমি আর কিছু বলতে চাই না, বেলাল ভাই কিছু বলবেন।
তো আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখতেন, আশা করি সবাই আবার আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, তারপর ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা এই কামনা করি আপনাদের কাছে। আইনাল।
তো সবাই শুনলেন আমাদের কথাগুলা, তো আশা করি সবাই আমাদের কথাগুলা বুঝতে পারছেন যে কেন আমরা ভিডিও দেই নাই। তো এর কারণে আমরা ভিডিও দেই নাই। তো এখন থেকে আশা করি আগের মতোই আপনারা ভিডিও পাবেন, বড় ভিডিও পাবেন, শিক্ষামূলক আরো বেশি বেশি বিনোদনমূলক ভিডিও আপনারা পাবেন, আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। তো আপনারা আগের মতোই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমাদের এই কাজের উৎসাহটা, ভিডিও বানানোর প্রতি যে উৎসাহটা, এটা আরো বেড়ে যায় এবং কি আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে আমরা বিনোদিত করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।